আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে গোশ রান্না করব। হচ্ছে বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা। পেঁয়াজ বুনানো হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেব। এখানে হচ্ছে হলো জিরে বাটা, এখানে হচ্ছে রসুন বাটা। মরিচের ফাঁকিটা আমি দিয়ে দিছি। এটা হচ্ছে হলুদের ফাঁকি, হচ্ছে ধইনার ফাঁকি। এটা দিয়ে দিচ্ছি লবণ। সব কিছু দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। গোশটা দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে গোশটা কষিয়ে নেব। না মনে হয় বাড়ি কিছু করেন। কষানো হয়ে গেছে মাংসটা, এই তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম।
আবার দেখ
না,
আগে বাজে রে আসো।
তারপরে
আর কিছু হবে না।
যদি কয় কি আছে সিরে তো নাই, সিরে না আনলে না সেসব চলে এই না কই বিকালে গেলে সব গেলাম বাসন রোজি সব খবর নেই।
কথা যাতে না যায় তা কর।
মানে
তোমার সুদার বেরিয়েছে।
না খেয়ে থাকতো না, তো এখান থেকে যায় বলি কি আমার 1 কেজি ভুসি দিছে, হয়তো বসে না আমি অস্থির ঠিক করছে আজকে দোকান আর ওর হোসেন না হলো রসুন
এ দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো পিঠা, চিতই পিঠা।
আর তোর জামার বড় না এটা
কথা
পিঠে
কাজ করে বললাম না, আমার কয় আসতেছে
লবণ দিলে তাড়াতাড়ি উঠে যায়।
কি কয়
উঠে যাস না তুই একটা
উঠে গেছে।
মুখ বন্ধ করা মানুষ না, বসে থাকে। কঠিন কাজ তো।
বাগা দিছি, এতটুকু খাওয়া গেছে তাই নামছি, বেশি করে তেল দিছি, মুড়ি দিছি।
বাস। বুঝলে?